টুপি না পরলে কি নামাজ হবে না? টুপি সহ নামাজ আদায় করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত সব যুগে ব্যাপকভাবে মুসলিম উম্মাহ টুপি পরে নামাজ আদায় করেছেন এবং করে আসছেন। বিশেষ ওজর ছাড়া টুপি ছাড়া নামাজ আদায় করার অভ্যাস মুসলিম উম্মার মাঝে ছিল না এবং এর প্রতি ফোকাহে কেরাম উৎসাহ প্রদান করেননি। তাই এটা মুসলিম উম্মার চলমান আমল, অর্থাৎ আমলে মোতাওয়ারাস। এই কারণে নামাজে টুপি পরার কথা সাধারণত উল্লেখ করা হয় না, বরং বিভিন্ন বর্ণনায় নামাজের সময় কেউ টুপি খুলে রাখলে সেটা আলাদাভাবে উল্লেখ করা হয়ে থাকে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ কিতাব সহিহ বুখারীতে বর্ণনা করে বলেন, ইমাম আবু ইসহাক রহমতুল্লাহি আলাইহি নামাজের মধ্যে টুপি খুলে রেখেছেন এবং তা পুনরায় তুলে পরিধান করেছেন। সহিহ বুখারী হাদিস নং এক হাজার একশত আটানব্বই। মোট কথা, সাধারণভাবে টুপি সহ নামাজ আদায় করাই সুন্নাহ এবং এভাবেই মুসলিম উম্মাহ যুগ যুগ ধরে আমল করে আসছে। তাই এই বিষয় নিয়ে সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নেই। তেমনি নামাজে টুপি পরা সুন্নাহ নয় এ মর্মে কোনো হাদিস কিংবা উম্মার নির্ভরযোগ্য ফোকাহে কেরাম থেকে কোনো বর্ণনা নেই। টুপি যদি নামাজের কোনো বিধানই না থাকতো তাহলে অবশ্যই তারা বিষয়টি উল্লেখ করতেন, কেননা এর চেয়ে অত্যন্ত সাধারণ বিভিন্ন বিষয়ও তারা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। উপরন্তু ফোকাহে কেরাম টুপি ছাড়া খালি মাথায় নামাজ আদায় করাকে মাকরুহ বলেছেন। আল্লামা বদরুদ্দিন আল আইনি রহমতুল্লাহি আলাই, আল্লামা মাহমুদ বিন সদরুশ শরিয়া এবং ইমাম ইবনে আবিদিন শামী রহমতুল্লাহি আলাই সহ অনেক ফকিহগণ স্পষ্টভাবে এ ধরনের বক্তব্য, এ ধরনের মতামত প্রদান করেছেন। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা হাদিস নং ছয় হাজার চারশত পঁচাত্তর, সহিহ বুখারী হাদিস নং এক হাজার একশত আটানব্বই, ফয়জুল কদির শরহ জামি সগীর পাঁচ নং খণ্ড দুইশত ছেচল্লিশ নং পৃষ্ঠা এবং আরও দেখতে পারেন বিনায়া শরহুল হিদায়া দুই নং খণ্ড চারশত সাতচল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নং খণ্ড চারশত সাত নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া তিনশত এক নং পৃষ্ঠা থেকে তিনশত তিন নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি এক নং খণ্ড তিনশত সাতাত্তর নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতার খানিয়া দুই নং খণ্ড দুইশত দুই নং পৃষ্ঠা, আল ওয়াজিজ ফি উসুলিল ফিকহিল ইসলামী এক নং খণ্ড তিনশত একাত্তর নং পৃষ্ঠা।